নাম জানি কি লাইলি তরে আমার ভাল লাগছে হোটেল আইস টাকালয় গুলিস্তান সেনস না বেসা কেনার বাইরেও তরে আমার ভাল লাগছে তো আমি কি করব সংসার করবি ওই হোটেলে গতর বেশি আমি হোটেলে গাম ছেড়ে দিবি তাতে চলবো তোর বাকিরে বিয়া করবি চলবো চিন্তা করি দেখ চিন্তা করে দেখ তোর আমি আলাদা করে একটা ঘর নিলাম সারাদিন কাম শেষে বাইক ফিরলাম তাতে গরম গরম ভাত খাইলাম করবি কিছু পাওনাটা আছে এগুলা লইয়া আজকে কাম সেরা দিব তাহলে তো একটা বড় জায়গা ঘর দেখতে হয় তুই কি দেখবি তুই জানো আমি গেলাম তাহলে আজকার থেকে তো তোর দেওন সব আমার আজ কাদ না কাল